নৈহাটির বড় মাকে দেব দিলেন বেনারসি। আর কি কি উপহার পেলেন মা? দেবেরটাই নাকি সব থেকে দামি। চক্ষুদানের সেই মায়াবী মুহূর্ত ভোলার নয়। মা এবার কত কোটি টাকার গয়না পরবেন? নৈহাটির বড় মা দু হাজার পঁচিশ সালে পুজোয় কখন ভোগ বিতরণ জানা আছে? সে যেন বিশাল আয়োজন। এবার নাকি বড় মাই ভাঙবেন বড় মার রেকর্ড। কেমন করে হয় বড় মার পুজোর আয়োজন? বড়মার জন্য বহুমূল্যের বেনারসি শাড়ি পাঠিয়েছেন সুপারস্টার দেব। খাদান, ধূমকেতু ও রঘু ডাকাত প্রচারের সময় দেবকে তার কলাকুশলীদের নিয়ে এখানে পুজো দিতে আসতে দেখা গিয়েছিল। এই তিনটে সিনেমাই বক্স অফিসে ভালো সফলতা এনে দেয়। মনস্কামনা পূরণ হওয়ার পরও প্রতিবার বড়মার পুজো দিতে এসেছেন দেব। এবার কালী পুজোয় মায়ের জন্য বেনারসি পাঠিয়েছেন পর্দার রঘু ডাকাত। নৈহাটি বড়কালী পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য জানিয়েছেন যে কালী পুজোর দিন দেবীর আরেক মূর্তি পূজিত হয়, তাই সকলের দেওয়া বেনারসি দেবীর পিছনে টানিয়ে দেওয়া হয়। সেই ছবি তুলে পাঠিয়ে দেওয়া হয় ভক্তের কাছে। তাই শাড়ি পাঠালেও সেটা মায়ের কাছেই নিবেদন করা হয়। এদিকে অভিনেত্রী অপরাজিতা আঢ্য পাঠিয়েছেন রূপোর তোড়া। পুজোর দিন সেই গয়না পরিয়ে দেওয়া হয়েছে মায়ের পায়ে। অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় শাড়ি দিয়েছেন। এর আগে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বড় মার জন্য বেনারসি শাড়ি পাঠিয়েছিলেন। বাংলা ছবির অনেক তারকারাই মানত পূরণ হলে বিভিন্ন উপহার পাঠিয়ে থাকেন। যেহেতু সরাসরি উপহার দানের ব্যবস্থা নেই, প্রণামীর বাক্সে টাকা বা গয়না দেওয়ার নিয়ম, তাই অনেকেরই নাম জানা যায় না। নৈহাটির বড়মার পুজো মানেই লক্ষ লক্ষ ভক্তের সমাগম। ফি বছর এই পুজোর শ্রী যেন বেড়েই চলেছে, পাল্লা দিয়ে বাড়ছে মানুষের ভিড়ও। এখন নৈহাটিতে বড়মার মন্দির হয়েছে একেবারে গঙ্গার ধারে, অরবিন্দ রোডের ওপরে। সেই মন্দিরে সারা বছরই ভক্তরা আসেন। তবে দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোর দিন নৈহাটির ছবিটাই যেন বদলে যায়। নৈহাটি রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পায়ে হেঁটে সামান্য পথ অরবিন্দ রোডের উপর পুজো হয় বড়মার। অনেকেই জানতে চান কবে ভোগ বিতরণ। বিশে অক্টোবর রাত তিনটা থেকে পরদিন সকাল দশটা পর্যন্ত সুষমা আবাসনে ও জগবন্ধু মোড় সংলগ্ন পুকুর পাড়ে। শনিবার থেকেই দণ্ডি কাটা শুরু হয়ে গিয়েছে। সোমবারও বহু মানুষ দণ্ডি কাটবেন। রাতে পুজো শুরু হবে। মায়ের ভোগ হিসেবে থাকবে পাঁচ রকম ভাজা, পাঁচ মিশালি সবজি, খিচুড়ি, পোলাও, আলুর দম, সাদা ভাত, চাটনি, পায়েস, মিষ্টি। রাত আড়াইটাই শুরু হবে অঞ্জলি। পুজোর দিন হবে তিন হাজার কেজি ভোগ। বাকি তিন দিন একশো কেজি ময়দার লুচি ভোগ হিসাবে দেওয়া হবে। তবে পুজোর দিনগুলিতে স্থায়ী মন্দির বন্ধ থাকে। মন্দির কমিটির তথ্য বলছে, গত বছর শুধুমাত্র বড়মার কাছে দণ্ডি কেটেছিলেন বাষট্টি হাজার ভক্ত। এবারও যারা দণ্ডি কাটতে আসবেন তাদের যেন কোনো অসুবিধা না হয়, তাই জন্যে গঙ্গার পাড় থেকে মায়ের মূর্তি পর্যন্ত অরবিন্দ রোডে কার্পেট বিছিয়ে দেওয়া হবে। এই বছরও যারা দণ্ডি কাটতে আসবেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য গঙ্গার পাড় থেকে মায়ের মূর্তি পর্যন্ত অরবিন্দ রোডে কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে। রয়েছে মেডিকেল ক্যাম্প। ভাইফোঁটার দিনে নৈহাটি পুরসভা থেকে দশ কুইন্টাল চাল ভোগের জন্য ভক্তদের জন্য বিতরণ করা হবে।